নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল। এখন সকাল 6টা বাজে সবে। আজকে সকালবেলা উঠে জামা কাপড় ছেড়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আমার পুজো দেওয়া হয়নি এখনও। আজকে হাজব্যান্ড তাড়াতাড়ি বেরোবে, সেই কারণে আগে রান্নাঘরে এসেছি টিফিন বানিয়ে দেওয়ার জন্য। তো পুজোর টিফিনটা বানিয়ে দিই, তারপরে আমি বাসি কাজ সেরে তারপরে আমি ভগবানের সেবা দেবো। আজকে ফুলকপি আলু ভাজা রুটি করে দেবো, হাজব্যান্ড নিয়ে চলে যাবে, আজকে তাড়াতাড়ি বেরোবে ও, সেই কারণে ওকে টিফিনটাকে বানিয়ে দেবো। এদিকে রুটিটা হয়ে গেছে, আর এদিকে এখনও ফুলকপি আলু ভাজাটা হচ্ছে। এবার নামিয়ে নেবো, নিয়ে ওদের গুছিয়ে দেবো ওকে। ও বেরিয়ে যাবে, বেরিয়ে গেলে আমি কাজ শুরু করবো, ঘরের কাজ, বাকি কাজ যেগুলো আছে। এখন বিছানা তুলতে হবে সকাল সকাল, অনেক দেরি হয়ে গেছে আজকে, 8টা বাজতে যায়। বরের টিফিনটা করে দিতে গেলাম, দেরি হয়ে গেল সকাল সকাল আজকে। বিছানাটা গুছিয়ে নিই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সব কাজকর্ম সেরে পুজো দিয়ে স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি, টিফিন খাবো। সকালে যেগুলো রান্না করেছিলাম সেগুলোই এখন খাবো। আর খুব চা খেতে ইচ্ছে করছে, একটু চা খাবো, কেন প্রচণ্ড হাওয়া ছাড়ছে, আজকে চা খাওয়ার জন্য ইচ্ছা হচ্ছে খুব। তো চাটাও একটু করবো, দেখি এই খাবারটা বেড়ে ওদিকে চা বসিয়ে দিয়েছি, চাটাকে নামিয়ে নেবো। চাটাকে নামিয়ে নিয়ে এবার চা আর রুটি আলু ভাজাটা খাবো।
ওদিকে খাবারটা বেড়ে নিয়ে আমি এদিকে চাটা বসিয়ে দিয়েছিলাম, চাটা ফুটে গেছে, তা চা আমি ছেঁকে নিয়ে চলে এসেছি আর খাচ্ছি। আমি জানি এটা খেলে শরীর খারাপ করবে, আমি জেনে শুনেই খাচ্ছি। যাই হোক, গ্যাসের ওষুধটা খেয়ে নেবো, খেতে ইচ্ছা করলে কী করবো, খুব ইচ্ছা করছিলো তাই এইভাবে খাচ্ছি। তো খেয়ে এবার রান্না করবো, বেশি কিছু করবো না, লোটে মাছ করবো। লোটে মাছের কাটাকাটি সব করে নিয়েছি। লোটে মাছ এই বেগুন আলু দিয়ে করবো, মাখা মাখা একদম শুকনো শুকনো মতন করবো, আর কিচ্ছু করবো না, কারণ ফ্রিজে অনেক তরকারি রয়েছে। আর লোটে মাছটা করছি, আর এত শরীর খারাপ করছিল, তো আমি জানতাম ওটা খেলে আমার শরীর খারাপ করবে, তাও আমি খেলাম। চা আমার স্যুট হয় না, মানে চা খেলে আমার শরীর খারাপ করে, সে কারণে চা খাই না।
ভালো করে কষাবো, তেল ছাড়া অবধি ভালো করে কষিয়ে নেব।
মাঝে মাঝে খুব খেতে ইচ্ছে করে, তখন আর লোভটা সামলাতে পারি না, খেয়ে নিই। তরকারিটা এত সুন্দর করে করলাম, আমি খেতে পারলাম না, দুপুরবেলা খাইনি, শরীর খারাপ করছিলো বলে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে পুজো দিলাম, পুজো টুজো দিয়ে গোপাল সোনাকে শয়ন দেবো, এদিকে জোগাড় জাগির করবো, সেবাটা দিয়ে সবে উঠলাম।
তুলসী থানে আমি মোমবাতি আর ধূপ জ্বালিয়েছি, সব করেছি।
এদিকে সন্ধেও দেওয়া হয়ে গেছে, মানে তুলসী মঞ্চে সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এদিকে ভগবানকে শয়নও দিয়ে দিয়ে দিলাম। আর সব কিছুই হয়ে গেছে এখন। দেখো আমাদের সামনেটা, বাড়ির রাস্তার সামনেটা, মানে বাড়ির সামনেটা কি সুন্দর লাগছে,
আমাদের এইখানে এত অপূর্ব লাগে সন্ধ্যেবেলাটা, এত অপূর্ব লাগে দেখতে, এত ভালো লাগে দেখতে। দেখো কি সুন্দর লাগছে পার্কের ওপাশটা, পুকুর মানে এই লেকের ওপাশটা পুরো পার্ক, পার্কের ওপাশটা রাস্তা, কত সুন্দর লাগে।
খুব সুন্দর লাগে। ঝিলের ওপারটায় পার্ক আছে তো, পরে লাইট জ্বলে এত ভালো লাগে দেখতে, খুব মানে মনটা ভালো হয়ে যায় তাকিয়ে থাকলে, দিন সময়টা কেটে যায়, এত ভালো লাগে।
আর এই জায়গাটা পুরো ফাঁকা, এই রাস্তাটা পুরো ফাঁকা আমাদের এই জায়গাটা।
যাই হোক, ওই তারপর বর এলো, ও তো দুপুরবেলা খায়নি ভাত, সেই সকালের টিফিন খেয়েছিল, যা মুড়ি আলু ভাজা আর চা খাওয়া হলো। মুড়ি আলু ভাজা না, মুড়ি আর ওই চপ নিয়ে এসেছিলো বড়া, ওই চা খাওয়া হলো।
বাজার করে আনলাম, কালকে আমাদের সময় হবে না, ওই জন্য আজকে সব বাজার টাজার করে আনলাম।
আর গেলাম একটু বাজারে, কেন কালকে ও থাকবে না, কালকে ওর অফিস আছে, ওই পতাকা টতাকা তুলতে যাবে, কালকে অফিস আছে, 4 ঘন্টার জন্য যাবে।
ধনে পাতা, হচ্ছে পালং শাকের সিদ্ধ আলু করে নিয়েছি,
তো দুজনে মিলে গিয়েছিলাম বাজারে, সে তো আর ভিডিও করা হয়নি, এত মনে থাকে না ভিডিও করার কথা।
আর বেতো শাক, এটা বেতো শাক কালকে ভাজা করবো, ফুলকপি ভাজা করবো,
তা সবজি যাই হোক, সবজি টবজি বাজার করে নিয়ে এসেছি। মাছ তো বসেনি, রাত্রেবেলা মাছ বসে না, ফ্রিজে যেটুকুনি আছে রান্না করবো কালকে।
পেঁয়াজ কলি,
আর সবজিগুলো গুছিয়ে আর আমরা খেয়ে নেবো আজকে।
ফুলকপি,
এখন 8:30 বাজে, গুছিয়ে সবজিটা গুছিয়েই খেয়ে নেবো।
ওলকপিটা এত ছোটো দিয়েছে দেখো, সে একদম ছোটো ভালোই লাগে না।
আর ও খুব ক্লান্ত, আর আমিও তো শরীর খারাপ বলে ভাত খাইনি সারাদিন, ওই সন্ধ্যাবেলা শুধু ওই এক মুঠো মুড়ি খেয়েছিলাম। তো এখানে আজকে আমাদের সবজিটা গুছিয়ে খেয়ে নেবো, তো তাই এখানে আমাদের ভিডিওটা শেষ করছি।
আলু, পেঁয়াজ, রসুন, বাবা রসুনের দামটা এত বেশি হয়ে গেছে, আমি ঢালি ঢেলে নি,
টাটা, গুড নাইট, আজকের মতো শেষ এখানে, কালকে আবার দেখা হবে।
ও সব ঢালবো সব এবার গুছাবো।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট।